হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
Believe Shiro.
এই হলো 1000 টাকা, এক থেকে 1000 টাকা দামের আইডি।
When it comes to the Garcias, believe Shiro.
এরপরে দেখাবো আপনাদেরকে 10,000 টাকা দামের আইডি।
When it comes to the Garcias, I'm the good.
আগে চলেন দেখে আসি 1000 টাকার দামের আইডি। প্রথমে দেখে নিচ্ছি প্রোফাইল, 60 লেভেল। এখন গেম প্লে করা হয় না এই আইডিতে। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, no play this ID, play another ID. তো লাইক রয়েছে 3178, 60 লেভেল রয়েছে, প্রাইম লেভেল 2, কিন্তু এখানে 1 করে দিয়েছে। অনেকদিন ধরে টপ আপ করা হয় না দেখি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 2815 ডায়মন্ড খরচ করা হয়েছে। আর 10,000 টাকার আইডিতে এখনই বলে দিচ্ছি কত diamond খরচ করা হয়েছে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
10,000 টাকা দামের আইডিতে 1,16,834 diamond খরচ করা হয়েছে।
Don't believe Shiro. I'm the good boy.
তো প্রথমে গান কালেকশন দিয়ে গান কালেকশন করেছি। M4 এর 3টা, একের 3টা, এসকারের 2টা, গ্রোজার 3টা, ফার্মাসের 3টা, এক্সেমেটের ইভো রয়েছে 2 লেভেল। তো 1000 টাকার আইডিতে তেমন কিছু নেই, তা তো দেখতেই পারছেন।
এটা কি বলছি?
আর এই আইডি কেমন লাগে আপনাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং 10,000 টাকার আইডি আপনাদেরকে দেখাবো, তো সেটাও কমেন্ট করে জানাবেন। MP40 6টা স্ক্রিন, P90 4টা স্ক্রিন, থমসকের 2টা। এবং দেখতে পাচ্ছেন এই আইডিতে বেশি একটা কালেকশন নেই। তো 1000 টাকা হিসেবে এই আইডিতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। মিললে ব্যাট রয়েছে 9টার মতো, কাটানো হয়েছে 2টা, এগুলো 3টা, এগুলো 3টা। ফিস্ট নেই, গ্রেনেড 16টা, গুলাল 8টা। তো এখন যাবো ভোল্টে। ফুল বান্ডিল রয়েছে 32টা, হেয়ার রয়েছে 46টা, মাস্ক রয়েছে 27টা, ফেস রয়েছে কয়টা 18টা, বডি রয়েছে 78টা, প্যান্ট 56 এবং শুজ রয়েছে 56, এবং ফুল বান্ডিল 2টা ফ্রি বান্ডিল, ইমোট 12, অ্যানিমেশন 2টা, বেশি একটা কালেকশন নেই এই আইডিতে। ব্যাকপ্যাক 20টা, লোড বক্স 35, প্যারাশুট 34, এটা কিন্তু নেই এই আইডিতে। এবং এটা রয়েছে 35টা, মিউজিক 5টা, গাড়ি কালেকশন দেখতেই পারলেন এটা 1000 টাকার দামের আইডি। এই ছিল 1000 টাকা দামের আইডি। এখন চলে যাবো আমরা ফটাফট 10,000 টাকা দামের আইডিতে। তো এখন আমি 10,000 টাকার আইডি দেখাবো আপনাদেরকে। তো প্রথমেই প্রোফাইলে চলে যাচ্ছে, এখানে 76 লেভেল রয়েছে, বিআরও 22 বার হেরে রয়েছে, সিএসও 22 বার হেরে রয়েছে, সাথে বিআরের 2 বার গ্র্যান্ড মাস্টার, সিএসএ একবার গ্র্যান্ড মাস্টার রয়েছে। তো এখন দেখাবো গান কালেকশন। M4A1 legendary skin, সাথে 9টা স্কিন, একের 9টা স্কিন, সাথে ইভো ম্যাক্স, স্কার ইভো ম্যাক্স 7টা স্কিন, গ্রোজার 8টা স্কিন, ফার্মাসের 8টা স্কিন, এক্সিমেন্টের 3টা স্কিন, এটা রয়েছে 5টা স্কিন, অগের 3টা স্কিন, কি বলে অগের 8টা স্কিন, প্লাজমার 3টা স্কিন, প্যারাফুলের লেজেন্ডারি স্কিন রয়েছে, সাথে এগুলো অনেক ভালো ভালো কালেকশন রয়েছে, সাথে উডপিকার রয়েছে 6 লেভেল অলমোস্ট ম্যাক্স। তো গাইস এই আইডিটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে ইউএমপি ম্যাক্স রয়েছে, MP5 এর লেজেন্ডারি স্কিন, MP40 cobra রয়েছে 6 লেভেল এবং 2.0 রয়েছে 3 লেভেল। সাথে এখানে অনেক ভালো ভালো রেয়ার রেয়ার স্কিন রয়েছে। M10 এর এখানে ইভো রয়েছে 4 লেভেল, এখানে এটাকে বলে 2 বিসি, যাই হোক 4 লেভেল, সাথে এই স্কিনটা রয়েছে। ট্রগনের সুন্দর সুন্দর 3টে স্কিন রয়েছে, স্নাইপারের লেজেন্ডারি স্কিন রয়েছে এবং অল স্নাইপারের ভালো ভালো স্কিন রয়েছে। এখানে ডেজার্টের লেজেন্ডারি স্কিনটা রয়েছে, ইনকিউবেটর টপ স্কিনটা। এখানে কাটানার সুন্দর সুন্দর 8টা স্কিন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কলা, এই কলা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ইভো কিন্তু এখানে 4 লেভেল রয়েছে, ইভো ফিস্ট, সাথে এই স্কিনটা রয়েছে। গ্যানারের 53টা ভালো ভালো স্কিন রয়েছে। আসলে গাইজ আমার একটু ঠান্ডা লাগছে তো তাই ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, আপনারা মানিয়ে নেবেন। তাতে ওয়াল রয়েছে 30টা স্কিন সুন্দর সুন্দর।
এখন আমরা চলে যাচ্ছি ভোল কালেকশনে। এখানে বান্ডেল রয়েছে 175টার মতো, হেয়ার রয়েছে 183টা, তার মধ্যে এখানে পার্পল শেডের হেয়ার এবং অনেক রেয়ার রেয়ার ভালো হেয়ার রয়েছে। এটা কিন্তু অনেক আগেকার হেয়ার, সাথে হিপ হপের চুলটা রয়েছে। এখানে কিন্তু ইনকিউবেটর এবং লেট পাসের অনেক কিছু রয়েছে এই আইডিতে। তো আমি বেশি কথা বলবো না, যেহেতু আমার ঠান্ডা লাগছে, আপনারা এনজয় করেন ভিডিওটা। এখানে মাস্ক রয়েছে 136টা স্কিন, তার মানে অনেক রেয়ার রেয়ার অনেক ভালো ভালো সুন্দর সুন্দর স্কিন আছে। এটা কিন্তু অনেক রেয়ার একটা বান্ডেলের মাস্ক। এটা কার কার পছন্দ একটু কমেন্টে জানাবেন। বানির মাথা রয়েছে এবং নারুটো ক্যারেক্টারের কিছু বান্ডেল রয়েছে। আমি কিন্তু একজন নিজে এক নারুটো ফ্যান। তো 10,000 টাকা হিসেবে আইডিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। এবং এই ভিডিওটির টার্গেট হলো 24 ঘন্টায় মাত্র 50টা লাইক। 24 ঘন্টায় মাত্র 50টা লাইক করে দিতে পারলে এই ভিডিও থেকে যে কোনো দুইজনকে দুইটা উইকলি গিভওয়ে করা হবে। তো 50টা লাইক এবং 50টা কমেন্ট করতে হবে, কিন্তু তার সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু আপনারা গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন না। তো গাইস দেখছেন এখানে কিন্তু অনেক ভালো ভালো রিয়ার কালেকশন, সাথে হিপ হপ বান্ডেলটাও রয়েছে। এটা কিন্তু অনেক রেয়ার একটা টি শার্ট। ইলেট পাসের অনেক বান্ডেল রয়েছে। গাইস আমি বেশি ক্ষণের ভিডিও করবো না, সেজন্য তাড়াতাড়ি দেখাচ্ছি বান্ডেলগুলো, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। কিন্তু এখানে কিন্তু অনেক ভালো ভালো পেজ কালেকশন রয়েছে।
তো 10,000 টাকা হিসেবে আইডিটা আপনাদের কাছে কেমন লেগেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য। এখানে কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্টটা রয়েছে, সাথে এই প্যান্টটা রয়েছে, আর্টিকুলের প্যান্টটা, সাথে এই প্যান্টটা রয়েছে, এটা অনেকের প্রিয় একটা প্যান্ট। তারপরে হিপ হপের প্যান্ট রয়েছে, অনেক ভালো ভালো প্যান্ট রয়েছে। মানে কালেকশনের দিক দিয়ে ঠিকঠাক একটা আইডি। গান কালেকশন তো দেখালাম, গান কালেকশন মোটামুটি ভালোই। তো 10,000 হিসেবে আইডিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং গিভওয়ে পার্টিসিপেট করার কথা ভুলবেন না। এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু গিভওয়ে পাবেন না। এবং সুন্দর করে কমেন্ট করতে হবে এবং ইউআইডি লিখে কমেন্ট করতে হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ভালো ভালো জুতা রয়েছে। মোটমাট 222টার মতো শুজ রয়েছে। এটা কিন্তু অনেক আগের শু। তারপরে বান্ডিল রয়েছে, ক্রিমিনাল বান্ডিল রয়েছে, এই বান্ডিলটা রয়েছে, এটা রয়েছে, আর এগুলো তো ফ্রি বান্ডিল। পরে আপনাদেরকে ইমোট দেখাচ্ছি। ইমোট রয়েছে 58টা, অ্যানিমেশন সুন্দর সুন্দর দুইটা অ্যানিমেশন রয়েছে। ইমোটগুলো একটু দেখিয়ে নিচ্ছি। তাতে তিনটা ম্যাক্স ইমোট সহ লল ইমোট, বুইয়া বা সিলেট পাস, ভালো ভালো ইমোট রয়েছে। কিন্তু আপনার দুঃখের বিষয় হলো এই আইডিতে কোনো প্রপোজ ইমোট কিংবা কোনো লাভ ইমোট নেই।
ব্যাকপ্যাক রয়েছে 83টা, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ব্যাকপ্যাক রয়েছে। লোড বক্স রয়েছে 104টা। তো গাইজ, এই ছিল 10,000 টাকার দামের আইডি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু বারবার বলছি গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য চ্যানেলটা সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ইউআইডি কমেন্ট করতে হবে এবং লাইক করতে হবে। 24 ঘন্টায় 50টা লাইক এবং 50টা কমেন্ট করতে পারলে যে কোনো দুজনকে দুটা উইকলি গিভওয়ে করব। এখানে মনস্টারের 10টা স্কিন রয়েছে, এটার 9টা, এটার 12টা, এটার 6টা, এটারও 6টা। তো এই ছিল 10,000 টাকা দামের আইডির কালেকশন ভিডিও।